দুই হাজার পঁচিশ সালে নতুন করে যারা কুয়েতে আসতে চাচ্ছেন তারা কোন বিষয়ে কুয়েতে আসবেন, কি কাজে আসবেন এবং দুই হাজার পঁচিশ সালে আপনি কুয়েতে আসলে আপনি কেমন ইনকাম করতে পারবেন, কোন বিষয়ে আসলে আপনি ভালো ইনকাম করতে পারবেন এবং কুয়েতের সবথেকে ভালো বিষয় কোনটা, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন। আর সবার কাছে একটি ছোট্ট অনুরোধ, যারা আমার ফেসবুক থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা কুয়েতে আসার জন্য অধিক আগ্রহী আছেন। দুই হাজার পঁচিশ সালে যারা আপনারা কুয়েতে আসার জন্য আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন বিভিন্ন মারফত, কিন্তু আমরা অনেকে জানি না যে কুয়েতে আপনি কোন বিষয়ে আসলে আপনার জন্য ভালো হবে এবং আপনি ভালো ইনকাম করতে পারবেন, কোন কাজে আসলে আপনার জন্য খুব ভালো হবে এবং কি কি কাজ জানা থাকলে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। আজকের ভিডিওটি আমি আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে এগুলো সম্পূর্ণ পুঙ্খানুভাবে বলবো। আপনারা সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কোনো স্কিপ করবেন না। অবশ্যই আপনাদের একটা জিনিস মনে রাখবেন, কুয়েতে এবং যে কোনো দেশে যাওয়ার আগে আপনারা অবশ্যই সেই দেশ সম্পর্কে জানুন, সেই বিষয় সম্পর্কে জানুন, তাহলে আপনি প্রতারিত হবেন না। দুই হাজার পঁচিশ সালে অনেকেই আপনাদের, বিশেষ করে আপনাদের অনেকে অলরেডি পাসপোর্ট জমা দিয়ে দিয়েছেন, আপনাদের বিভিন্ন লোক মারফত, আপনাদের আত্মীয় স্বজন, ভাই বন্ধু বান্ধব, বাবা চাচা খালা মারফত, খালু মারফত, যারা অধিক আগ্রহ আছেন যে আপনারা কুয়েতের একটি ভিসার জন্য বিভিন্ন জন বিভিন্ন কোম্পানি, বিভিন্ন জন বিভিন্ন ক্যাটাগরিতে জমা দিয়েছেন। বিশেষ করে আপনারা যারা না জেনে কুয়েতে বিভিন্ন কোম্পানিতে অথবা কারোর আপনার মানুষের কথা শুনে যার মারফতে আসবেন সে তার বিভিন্ন প্রলোভনের কথা শুনে আপনারা আপনাদের পাসপোর্ট জমা দিয়েছেন যে আপনি এত টাকা ইনকাম করতে পারবেন, এরকম সুযোগ সুবিধা, কিন্তু আপনার ভিসাটা এবং আপনার আপনার ভিসাটা কোন ক্যাটাগরির সে আপনাকে কখনো বলে নাই, আপনার ভিসাটা কি কোনো জায়গায় ট্রান্সফার হবে কিনা আদৌ সেটাও আপনি জানেন না। তাহলে আপনাকে আজ এই বিষয়ে সম্পূর্ণ আগে জানতে হবে, আপনি যার মারফত আপনি আপনার পাসপোর্ট জমা দিয়েছেন আপনার ভিসাটা নেওয়ার জন্য আপনাকে জানতে হবে আপনি যাকে পাসপোর্ট দিয়েছেন তাকে বলবেন আপনি তাকে কোন ক্যাটাগরির ভিসা দিচ্ছেন। আপনাকে জেনে নেবেন যে আমার ভিসাটা কোন ক্যাটাগরির, আমার ভিসাটা কি কোথাও ট্রান্সফার হবে কিনা, প্রাইভেট সেক্টরে ট্রান্সফার হবে কিনা, অথবা আমি যে কোম্পানিতে যাব সেই কোম্পানি আমাকে যাওয়ার সাথে সাথে আমার আগামা করে দিবে কিনা, আমার থাকার ব্যবস্থা করে দিবে কিনা এবং আমাকে কর্মতে যোগদান করাবে কিনা। আপনি এগুলো আগে ডিটেলস আলাপ করবেন তার সাথে যার থেকে আপনি ভিসা নেন, কারণ ভিসাটা নিতে হলে আপনার দ্বিতীয় পক্ষ তৃতীয় পক্ষ লোক লাগে, কারণ এখানে সরাসরি কোনো মালিকের সাথে ডিল করা যায় না। তাই আপনি যার থেকে ভিসা নেবেন আপনি এগুলো তাকে অবশ্যই জিজ্ঞেস করবেন।
এবং আপনি দুই হাজার পঁচিশ সালের জন্য যদি অবশ্যই কুয়েতে আসতে চান, আপনাকে একটা ভালো ভিসা আসতে হবে। আপনি দেখা যায় আপনি আহালি অনেক রকমের বিষয় আছে, আঠারি অনেক আপনাকে বলবে যে আহালি বিষয়, কিন্তু আহালি বিষয়ের মধ্যে অনেক রকম বিষয় আছে, যে অনেক আহালি আছে আপনার দেখা যায় সে কোম্পানি টু কোম্পানির সীমাবদ্ধ, অন্য জায়গায় ট্রান্সফার হয় না। আবার অনেক আহালি আছে আপনি দেখা যায় যে কোনো জায়গায় আপনি ট্রান্সফার করতে পারবেন, যাকে বলে প্রাইভেট সেক্টরের ভিসা। আপনি যদি কুয়েতে আসেন, আমি আপনাকে বলবো একটা সাজেশন যেটা দিতে চাচ্ছি সেটা হলো দুই হাজার পঁচিশ সালে আপনি যদি কুয়েতে আসেন, অবশ্যই আপনি একটা প্রাইভেট সেক্টরের ভিসা আসবেন। প্রাইভেট সেক্টরের বিষয়ে যদি সে আপনার থেকে কিছু টাকা বেশিও নেয় অথবা একটু সময়ও নেয়, আপনি তাকে বলবেন আমাকে প্রাইভেট সেক্টরের আহালি ভিসা দেওয়ার জন্য, যে বিষয়টা সব জায়গায় ট্রান্সফার হয় এবং সব জায়গাতে আপনি কাজ করতে পারবেন। তাহলে আপনার জন্য উপকার হবে কি, আপনি প্রথমে একটু টাকা বেশি গেলেও ভবিষ্যতে আপনি কাজ নিয়ে অথবা আপনার আকামা নিয়ে কোনো টেনশন করতে হবে না। কারণ আপনার যদি ভিসা ভালো হয়, আকামা ভালো হয়, তাহলে আপনি কুয়েতে ভালো কাজ করতে পারবেন, ভালো ইনকাম করতে পারবেন, ভালো জায়গায় জব করতে পারবেন। এবং প্রতি বছর বছর আপনার যে আকামা খরচটা আপনার থেকে যে লাগতো অথবা আকামা যে প্রেশানিটা, কারণ আপনি যদি একটা নর্মাল কোম্পানিতে অথবা নর্মাল একটা অফিসে আসেন, তাহলে আপনাকে প্রতিনিয়ত একটা টেনশনের মধ্যে থাকতে হবে। আর যদি প্রাইভেট সেক্টরের আপনি কোনো বিষয়ে আসেন, আপনাকে প্রতি বছর বছর টেনশন করতে হবে না। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী একটা ভালো কোম্পানিতে আপনি জব করতে পারবেন এবং আপনার কোনো আকামা টেনশন করতে হবে না, এমনকি আপনি একটা ভালো স্যালারিতে কাজ করতে পারবেন। এছাড়া আপনি যদি কারো কথা যদি অন্য কোনো বিষয় নিয়ে থাকেন, বিশেষ করে আকদ হুকুমি ভিসা, যাকে বলে ক্লিন কোম্পানি ভিসা, এই ভিসা আপনি কুয়েতে দুই হাজার পঁচিশ সালে আপনি আসবেন না। আমি আপনাকে বলতেছি, বিশেষ করে যারা দুই হাজার পঁচিশ সালে আসতেছেন, কারো কথায় আপনারা এই আকদ হুকুমা ভিসা কুয়েতে আসেন না। বর্তমানে আকদ হুকুমা কুয়েতে যারা কাজ করতেছে, বিভিন্ন বাঙালিরা অনেক সমস্যার ভিতরে আছে, যেটা আসলে আপনারা যারা দেশে আছেন সেটা আপনারা বুঝতে পারবেন না। কারণ বর্তমানে কুয়েতে আকদ হুকুমে কোম্পানির সংখ্যা অসংখ্য। আগে সীমিত কিছু কোম্পানি ছিল, এখন নতুন নতুন অনেক কোম্পানি হয়ে গেছে। এখন দেখা যায় আপনার বিভিন্ন এখন কন্ট্যাক্ট নিয়ে একটা কম্পিটিশন হয়ে গেছে, কোনো কোনো কোম্পানির কন্ট্যাক্ট আছে, কোনো কোনো কোম্পানির কন্ট্যাক্ট নেই। যাক, পরবর্তীতে আমি আকদ হুকুমা দুই হাজার পঁচিশ সালে আকদ হুকুমার বিষয় নিয়ে আপনাদেরকে আমি একটা ভিডিও তৈরি করে দেবো, অবশ্যই আপনারা সে পর্যন্ত আমার পাশে থাকবেন। আর দুই হাজার পঁচিশ সালে বিশেষ করে যারা আসতেছেন তারা এই চিন্তা ভাবনা করবেন। তারপরে আপনারা আর একটা জিনিস, আপনারা আপনাদের লেনদেন কখনো ভিসার আপনাদের হাতে না পাওয়া পর্যন্ত আপনারা কোনো লেনদেন করবেন না, সম্পূর্ণ লেনদেন করবেন না। সম্পূর্ণ লেনদেন করলে আপনার বিপদে পড়বেন। আর মিডিয়া জগতে বিশেষ করে ফেসবুক, ইউটিউবে কারোর সাথে পরিচিত হয়ে হয়তোবা কাউকে আপনি না জেনে না শুনে কারোর সাথে আপনি কোনো বিষয়ের ব্যাপারে আলাপ আলোচনা করবেন না, কারোর সাথে লেনদেন করবেন না। কারণ অনেকে আমাকে মেসেজ দেয়, ভাই আমাকে আপনি আমাকে কি কুয়েতে নিতে পারবেন, আমাকে একটা বিষয় দিতে পারবেন, আমি আপনাকে টাকা দেব। ভাই দেখেন, আপনি আমাকে কিছুই চেনেন না, আমার সম্পর্কে কিছুই জানেন না। এরকম অসংখ্য ক্রিয়েটর আছে, ফেসবুক ক্রিয়েটর আছে, ইউটিউব ক্রিয়েটর আছে, আপনার মানুষকে অনেক মিষ্টি মিষ্টি কথা বলে, তার থেকে সমস্ত কিছু দেখা যায় আপনাকে বিষয়ের কথা বলে আপনার থেকে টাকা নিয়ে নেবে। কিন্তু বাইরে ভাই আপনি আমাকে চেনেন না, আমি আপনাকে চিনি না, তাই আপনি প্রতারিত হবেন না। যদি পারেন নিজের লোক মারফত টাকা পয়সা গেল নিজস্ব পরিচিতের মাধ্যমে লেনদেন করবেন, অবশ্যই লেনদেন করবেন। আপনার বিষয়টা হাতে পাওয়ার পর সম্পূর্ণ টাকা ক্লিয়ার করবেন, এছাড়া কোনো টাকা ক্লিয়ার করবেন না। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে আপনার মতামত জানাবেন, না শেয়ার করে আপনার বন্ধু বান্ধবকে দেখার সুযোগ করে দেখবেন দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।